আজকে আমরা স্থানাংক রূপান্তর নিয়ে আলোচনা করব। একটা প্রশ্ন দেওয়া আছে, X square plus two X Y plus three Y square plus two X minus four Y minus one is equal to zero সমীকরণ হতে একঘাত বিশিষ্ট পদগুলো অপসারণ করো। প্রথমেই লিখব দেওয়া আছে, এই কোয়েশনটা আগে তুলব এবং একে কী করব, এক নং সমীকরণ দেব। এরপর লিখব একঘাত বিশিষ্ট পদ অপসারণের জন্য মূল বিন্দুকে আলফা কমা বিটা বিন্দুতে স্থানান্তর করলে এক নং হতে পাই। এখানে কি করব, এক্স এর জায়গায় এক্স প্লাস আলফা আর ওয়াই এর জায়গায় ওয়াই প্লাস বিটা ধরবো এবং প্রত্যেক জায়গায় এটার মানটা বসিয়ে দেব। এবার কি করব, এখানে সূত্রে ফেলবো X plus alpha whole square X square plus two X alpha plus alpha square plus আর এখানে টু এই দুইটা গুণ করব X Y plus X beta plus alpha Y plus alpha beta plus three এখানে কত Y square plus two Y beta plus beta square plus two X plus alpha minus four, এটা যা আছে তাই রাখবো। এবার কি করব, সবগুলোর ভিতরে গুণ করব X square plus two X alpha plus alpha square plus two X Y plus two X beta plus two Y alpha plus two alpha beta plus three Y square plus six Y beta plus three beta square plus two X plus two alpha minus four Y minus four beta minus one is equal to zero. এটা করলাম। এবার কি করব, সবগুলাকে এবার কি করব সাজিয়ে লিখব। এবার কি করব, এখানে প্রত্যেকটা থেকে এই যে এক্স কমন নেব, টু এক্স কমন নেব, থাকে alpha plus beta plus one, এই জায়গা থেকে টু ওয়াই কমন নেব, alpha plus three beta minus two, আর সবগুলো ধ্রুবপদগুলোকে ব্র্যাকেট বন্দি করে রাখলাম। এবার কি করবো, এটাকে দুই নং সমীকরণ দেব। এবার এটাকে আমরা দুই নং সমীকরণ দিলাম। এবার লিখব দুই নং হতে একঘাত বিশিষ্ট পদ অপসারিত হবে যদি এই যে এই অংশটা যদি কি হয় জিরো হয়, তো এটাকে জিরো ধরে নিলাম। এবার এই যে এই অংশটাও কি হতে হবে, জিরো হতে হবে, তাহলে এটাকে আমরা জিরো ধরে নিলাম। এবার কি করবো, একে তিন নং সমীকরণ দেবো, এরপর এটাকে চার নং সমীকরণ দেব। এরপর লিখব তিন মাইনাস চার হতে পারে, মানে তিন নং থেকে চার নং বিয়োগ দেব। তাহলে আমরা বিয়োগ করি, বিয়োগ করে দেখো আমরা কত পাই, minus two beta plus three is equal to zero, তাহলে minus two beta is equal to minus three, তাহলে beta is equal to three ভাগ টু, এটা পেয়ে গেলাম। এবার লিখব তিন নং এ beta is equal to three ভাগ টু বসিয়ে পাই। এবার কত, আলফা প্লাস বিটার মান থ্রি ভাগ two plus one is equal to zero. এবার আলফা is equal to এই দুইটা যোগ করলে কত আসে, ফাইভ ভাগ two is equal to zero. এবার beta alpha is equal to এটা ওই পাশে হচ্ছে মাইনাস ফাইভ ভাগ টু, এটা পেয়ে গেলাম। এবার লিখব দুই নং এ আলফা ও বিটা এর মান বসিয়ে পাই। তাহলে আমরা কত পাচ্ছি, এখানে মান বসিয়ে দিলাম, আলফার মান মাইনাস ফাইভ ভাগ টু, বিটার মান থ্রি ভাগ টু, এই জায়গা তো মাইনাস ফাইভ ভাগ টু, প্রত্যেকটা জায়গায় বসিয়ে দিলাম।
এবার যদি ক্যালকুলেশন করি কত পাই, X square plus two X Y plus three Y square plus two X into zero plus two Y, আর এই যে আলফার মান এটা পেলাম। আর এখানে কি করলাম, প্রত্যেকটা ক্যালকুলেশন করলাম, তাহলে এবার আমরা এটা পেলাম। এবার প্রত্যেকটা যদি ক্যালকুলেশন করি এটা পাই, এটা জিরো হয়ে যায়। আর এখানে এটা ক্যালকুলেশন করব। এবার তাহলে সবগুলো যদি ক্যালকুলেশন করি কত পাই, X square plus two X Y plus three Y square minus তেরো ভাগ দুই is equal to zero. এবার মাইনাসটা ওই পাশে পাঠিয়ে দিলাম, তেরো ভাগ দুই প্লাস হয়ে যায়। এবার লিখব সুতরাং এটি নির্ণেয় সমীকরণ।